নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি ঘাটকোলের একটি রেসিপি রান্না করে দেখাবো। ঘাটকোলের ডাটা আর কাঁঠালের দানা দিয়ে এই রেসিপিটি খেলে আর অন্য কিছু খেতে ইচ্ছা করবে না। গরম ভাতে এক থালা ভাত খাওয়া যাবে। তবে আসুন দেখে নিই কীভাবে রান্না করতে হয়। আমি এক আটি ঘাটকোলের ডাটাকে এরম ছোট ছোট করে কেটে নিয়েছি আর এক বাটি কাঁঠালের দানা নিয়েছি। ঘাটকোলটাকে এরকম করে কেটে নিয়েছি, পাতাগুলো আলাদা রেখে দিয়েছি আর কাঁঠালের দানাকে একটা দানাকে চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার কড়াইতে এগুলো সিদ্ধ বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিয়েছি, এর মধ্যে এক চামচ লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আমার ঘাটকোলের ডাটা আর কাঁঠালের দানা সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে আলাদা করে রেখে দেবো। এবার মশলাটা করে নেব। দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরে আর দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর হাফ টি স্পুন জিরে গুঁড়ো। এটাকে মশলা করে নিয়েছি মিক্সিতে বেটে। এই মশলার মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একদিকে দুটো রসুন নিয়েছি, রসুন দুটোকে বেটে নিয়েছি। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে সামান্য একটু কালো জিরে আর দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। একটু ভাজা হয়ে গেলে তারপরে রসুন বাটাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। কাঠকোলে রসুন মাস্ট, যত বেশি রসুন দেবেন খেতেও খুব টেস্ট হবে। এবার রসুনটা ভালো করে ভাজা হয়ে এলে বাকি মশলাটা অ্যাড করে দেবো। কালো জিরে বাটা মশলাটা দিয়ে এইবার ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। এইবার স্বাদ মতো লবণ আর কাঁঠালের দানা আর ডাঁটা সেদ্ধটা দিয়ে দেবো। এবার সবজিগুলোকে ক্রমাগত নাড়িয়ে যেতে হবে। আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে প্রায় 15 মিনিট মতো এটাকে ভাজা করেছি। মাঝে মাঝেই নাড়াবেন যাতে তলায় না লেগে যায়। যত বেশি ভালো ভাজা হবে তত খেতেও টেস্ট হবে।
দেখবেন ভাজা হতে হতে মাঝখানে কালারটাও বেশ চেঞ্জ হয়ে এসছে। মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবেন আর চারিদিকে একটু ছড়িয়ে দেবেন যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে ঘাটকোলের কালারটাও চেঞ্জ হয়ে আসবে। দেখুন আমার প্রায় ভাজা হয়ে এসছে। রান্নাটা একদম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তবে একটা লাইক, শেয়ার আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।